যদি আপনি জাকাত না দেন তাহলে কি হবে যদি আপনি জাকাত না দেন শরীয়তের যদি ক্ষমতা থাকে নেতার যদি ক্ষমতা থাকে তাহলে আপনাকে পিটিএ জাকাত নিয়ে নেবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নিলেন উস্তখলিফা আবু বকরিন তখন আবু বাক রাজিয়া আল্লাহর তালান হকে খালিপানি বাচন করা হল ওয়া কাব্ব আর মান কা বার মিনালা আরাব ওই সময়তে অনেকেই কাপের হয়ে গেল অরা বলছে সলাত আদায় করব সাকাত দেব না সলাত আদায় করব সাকাত দেব না তখন হনুমার রাজিয়া আল্লাহর তালান বললেন আউবাকার সিদ্দিকে কেই ফতুকা দিলুন নাশ আজকে মানুষের সাথে লড়াই করবেন কিভাবে। যারা বলছে সাকাত দেব না তারা সলাত আদায় করে আর যারা সলা তাদাই করে তাদেরকে মারা যাবে না আজকে যারা বলছে যে সলা করব জাকাত দেব না আপনি তাদের তাদেরকে মারবেন কি করে তখন সিদ্দিক বলেন কি ইসলাম যেই দিন আপনি মুশরেক ছিলেন সেদিন আপনি বীর পুরুষ ছিলেন আজকে মুসলমান হয়েছেন পুরুষ হয়েছেন এইভাবে কথা বলেন কেন আবুবাক্কার সিদ্দিক রাজি আল্লাহ উমারের মতো মানুষকে কা পুরুষ বলছেন বলেন কি আপনি বলেন কি আপনি যেদিন আপনি মুশরেক ছিলেন সেদিন আপনি বীর পুরুষ ছিলেন আজকে আপনি মুসলমান হয়েছেন কা পুরুষের মতো কথা বলেন কেন শুনেন আমি আউবাক্কা সিদ্দিক বলছি আল্লাহ লাউকা তেলমান ফারাকা বেনা সালাতা যাকাতে ফেন যাকাত হাকুল মালে আল্লাহর কসম আমি যুদ্ধ চালিয়ে যাব যারা সালাত এবং যাকাতের মধ্যে পার্থক্য করবে সালাত আদায় করবে যাকাত দেবে না তাদের সাথে আমার যুদ্ধ চলবে মার না হয় মরব আল্লাহর কসম আমি অবাক্কার সিদ্দিক আল্লাহর কসম করে বলছি যারা সালা আদায় করবে জাকাত দেবে না তাদের সাথে আমার যুদ্ধ চলবে মার না হয় মরব শুধু তাই নয় আরো শুনে রাখুন অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম আমি অবাক্কার সিদ্দিক বলছি আল্লাহর কসম লা মানা উনি আনা কান কান্দুল্লাহ সাল্লাম লা কাতাল মানে হা যারা রাসুলের যুগে জাকাত দিত গরু দিতে এসে গরুও দিয়েছে রসিও দিয়েছে ধান ওসর দিতে এসে ধানও দিয়েছে বস্তাও দিয়েছে আমি অবাক্কার সিদ্দিক বলছি আমার যুগে এসে যদি গরু দেয় রসি না দেয় ধান দেয় বস্তা না দেয় ধান তো দূরের কথা গরু তো দূরের কথা রসি এবং বস্তার জন্য যুদ্ধ চালিয়ে যাব মারবো না হয় মরবো পিটিএ রসি আদায় করব পিটিএ বলেন কে কাপুরুষের মতো কথা বলেন কেন দেখেছেন ইনি হচ্ছে না অবাকার সিদ্ধি যার একটা কথা কেয়া হয়ে এগুলো নড়ানো যায় না যার কথা উনিশ বিশ হয় না আউবাকার সিদ্দিকের ইমান মানুষ বুঝে না তিনি ব্যতিক্রম মানুষ দুনিয়া উমার রাজি আল্লাহ যত ইমানদার মানুষ হোক না কেন উমারের নামটা মানুষ নিলে অন্তর কাঁপে উমার নামটা যদি মানুষ নিত ওই সময় তো অন্তর কেঁপে উঠতো ভয়ে উমার মানে ভিন্ন ব্যাপার শয়তান রাস্তায় হাঁটতো না ও একাধিক দিন বলেছে এরপরেও আবাক্কার সিদ্দিক তার চেয়ে ভিন্ন অত্র বিবরণে বোঝা গেল যদি আপনি আর আমি জাকাত না দিই আর যদি ইসলামের ক্ষমতা থাকে তাহলে হাতে রসি দিয়ে খুবই সাথে বেঁধে পিটিয়ে জাকা আদায় করে নেবে সেটা জায়েজ নিজেও দিলেন না পিটিয়েও নেওয়া হল না তাহলে কি হবে আল্লাহ তালা বলেন ইয়মা ইহমা আলাইহা ফিনারে জাহাংনামা ফা টুকুয়া বেহা যে বাহহুম অজন্য হুম অযোহর হহুম আপনি যে জিনিসের জাকা দিচ্ছেন না সেই জিনিসকে বিচার মাঠে একটা লাঠি বানানো হবে লাঠি তৈরি করে জাহান নামের আগুনে গরম করা হবে জাহান নামের আগুনে গরম করে পার্শ্ব পিঠে কপালে দাগ দেওয়া হবে ফেরেশতারা দাগ দিবেন ছেক দিবেন দাগ দিবেন আর দাগ দেওয়ার সময় বলবেন কেমন লাগে কেমন লাগে এইখানে একটা কথা আচ্ছা ফেরেস্তা এভাবে বলবেন কেন যার পিঠে কপালে দাগ দেওয়া হচ্ছে এটাই তো অনেক কঠিন আবার মুখে বলবেন কেন এই বোকা মানুষগুলিকে অপমান করার জন্য এই বোকা মানুষগুলিকে অপমান করার জন্য আবু বলেন রাসুল সাল্লাম বলেছেন যেই অর্থ সম্পদের জাকাত দেওয়া হবে না এইটাকে সাপ বানানো হবে তা আবার তার থাকবে দুইটা মুখ এটাও কোহালা অনুকহি সেটা তার কাঁধে জড়িয়ে দেওয়া হবে ওয়ায় একোজবে জামাতাই হে কাঁধে জড়ানো অবস্থায় মুখের দুই দিককে ছবল মেরে ধরবে ধরে বলবে আনা মালক আনা কানজ আমি হচ্ছি সেই সম্পদ যার ওসব বের করা হয়নি আমি হচ্ছে সেই টাকা যেই টাকার জাকাত দেওয়া হয়নি আচ্ছা সাপে ছবল মারবে এটাই তো অনেক আবার সাপে কথা বলবে কেন তাকে অপমান করার জন্য ফেরেস্তারা বলবেন কেমন লাগে এটা অপমান করার জন্য সাপে বলবে যে আমি হচ্ছি ওই সম্পদ যার জাকাত দেওয়া হয়নি এটা অপমান করার জন্য সম্মানিত দিনী ভাই যেটা আপনাকে আমি বলতে চাচ্ছি এত কঠিন অবস্থা কেন এটা হচ্ছে আর একজনের হক আপনি যেন না খান এই জন্য আইসার জিয়া বলেন বিচার মাঠে এটা সাফ হয়ে যাবে সাফ হয়ে গিয়ে আপনাকে ধাওয়া করে ছুটবে আর আপনি পালাতে থাকবেন পালাতে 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 যখন আপনার দৌড়ের শেষ তখন আপনি উল্টা ঘুরে দাঁড়াবেন এটা মানুষের গতি সব প্রাণীরই গতি শেষ সীমায় উল্টে দাঁড়ায় উল্টে দাঁড়িয়ে আপনি হাত দিয়ে নিজেকে ঠেকাবেন প্রত্যেকটা মানুষ হাত দিয়ে নিজেকে বাঁচাতে চায় রিক্সার সাথে ধাক্কা লাগলে হাতটা আগে দিয়ে দেয় এটা স্বাভাবিক গতি গাড়ির সাথে ধাক্কা লাগলে হাতটা আগে দিয়ে দেয় এটা স্বাভাবিক গতি যখন শেষ দৌড় তখন ঘুরে আর হাত হাত দিয়ে ঠেকাতে যাবে যাবে সাপের মুখের ভিতরে দুটাই বলছেন এটা হচ্ছে জাকাতের অবস্থা সম্মানিত দিনী ভাই জাকাত দিবেন এই ব্যাপারে খুব সোচ্চার থাকবেন আপনাকে আমি বলেছি যে নিম্ন শ্রেণীর মানুষ মানুষের হক খাই আপনি বড় লোকের ছেলে বড় লোক আপনি গরিব মানুষের হক খাবেন কেন আপনার বাড়িতে ওটা আছে ওটা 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 তো জিনিস আপনি আপনি খান কেন কেন দিতে দেরি করেন আপনার মন মানসিকতা এত ছোট এত ঘেরিনিত কেন আপনাকে এই বিষয়ে সতর্ক করে বলেছি গমা সাপ বিছানে থাকতে পারে গোখরা সাপ বিছানে থাকতে পারে থাকলে আপনাকে দংশন করবে এই কথা নয় ভাগ্যে থাকলে দংশন করবে তাছাড়া সাপ দংশন করবে না